আসসালামু আলাইকুম। একজন বিখ্যাত ডাক্তারের সাথে কিছু ঘটনা ঘটে, যেই ঘটনাগুলো পরবর্তীতে সে যখন বুঝতে পারে যে আসলে এগুলো কি কারণে ঘটেছিল। সে এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছিল। হঠাৎ করে আবহাওয়া এত খারাপ হয়ে যায় যে পাইলটকে খুবই দ্রুত একটা এয়ারপোর্টে গিয়ে ল্যান্ড করতে হয় এবং সেখানে ল্যান্ড করার পরে পরিস্থিতিটা এতই খারাপ থাকে যে বিমানটাকে কোনোভাবেই আর উড্ডয়ন করা তখন সম্ভব না, কারণ আবহাওয়া খুবই খারাপ। তখন সে চিন্তা করে যে এখানে বাই রোডে কোনোভাবে যাওয়া যাবে কিনা, কারণ সে যেখানে যেতে চাচ্ছিল সেখানে যাওয়াটাও তার জন্য অনেক বেশি জরুরি। তখন সে রাস্তার মাঝখানে দেখে যে ভ্যান দাঁড়িয়ে আছে, তখন সে চেষ্টা করে ভ্যানের মাধ্যমে কি হাইওয়ে পর্যন্ত যাওয়া যাবে কিনা। সে ভ্যানের উদ্দেশ্যে ওইখান থেকে বের হয়ে যায় এবং ভ্যানে করে যায় এবং যাওয়ার মধ্যে রাস্তাতে এত খারাপ অবস্থা, এত বজ্রপাত হচ্ছিল যে আসলে ওই পরিস্থিতিতে এভাবে এই গ্রামের মেঠো পথের রাস্তা দিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। তখন সে বাধ্য হয়ে একটা কুঠিরের কাছে গিয়ে দাঁড়ায়, কারণ জনমানবশূন্য এলাকা, শুধুমাত্র একটা কুঠির সামনে। তখন সে বাধ্য হয়ে সেখানে যায় এবং যাওয়ার পরে সেখানে একজন বৃদ্ধ বয়স্ক মহিলা ছিলেন, তার কাছে সে আশ্রয় চায় এবং আশ্রয় চাওয়ার পরে তখন সে ভেতরে যখন যায় তখন বৃদ্ধ মহিলা তাকে হাত মুখ ধোয়ার জন্য পানি দেয়, উজু করার জন্য পানি দেয় এবং নামাজ পড়ার জন্য বলে। তখন সেই ডাক্তার সেখানে নামাজ আদায় করেন এবং তাকে কিছু খাবার দাবার দেয় বৃদ্ধ। সে সেগুলো খেয়ে বিশ্রামের জন্য সেখানে বসে এবং দেখে পাশে একটা ছোট্ট বাচ্চা, ৮ থেকে ৯ বছর বয়স, যে ভীষণ পরিমাণে অসুস্থ। তখন সে বৃদ্ধাকে জিজ্ঞেস করে সে এত অসুস্থ কেন, কি হয়েছে বা এ তোমার কে হয়? তখন সে বলে এ আমার নাতি হয়, তার বাবা মা অনেক আগে মারা গিয়েছে, সে আমার কাছেই রয়েছে এবং সে ভীষণ পরিমাণে অসুস্থ। এখানে যত ডাক্তার রয়েছে সবাইকে দেখানো হয়েছে, কারো কাছে এর কোনো চিকিৎসা নেই। শহরে একটা অনেক বড় ডাক্তার রয়েছে, যাকে দেখালে হয়তোবা সে সুস্থ হতে পারে। তবে দুর্ভাগ্য আমার, সেই ডাক্তারের সিরিয়াল আমরা পেয়েছি ৬ মাস পরে। আমি প্রতিনিয়ত নামাজে আল্লাহর কাছে দোয়া করি এবং বারবার চাই যাতে সেই ডাক্তারের সাথে দেখা হওয়াটা খুবই সহজতর হয়ে যায়। তখন সেই ডাক্তার তাকে জিজ্ঞেস করে, আচ্ছা আমি কি জানতে পারি সেই ডাক্তারের নামটা কি? তখন যখন সে বৃদ্ধ মহিলা ওই ডাক্তারের নামটাই বলে, তখন সে ডাক্তার মানে কান্নায় ভেঙে পড়ে। সে বলে আসলে আল্লাহর কি অশেষ কুদরত, তার সাথে যেই ঘটনাগুলো ঘটেছে আসলে এগুলো ঘটার কথা ছিল না বা এরকম হওয়ার কথাও ছিল না। সে কিন্তু প্লেনে যখন উঠেছে তখন সবকিছু ভালো ছিল, সে কিন্তু ওই জায়গায় ল্যান্ড নাও করতে পারত। আসলে তখন বৃদ্ধটা বলে যে আমি প্রতিনিয়ত প্রত্যেকটা নামাজে বারবার নামাজ পড়ি এবং দোয়া করি যাতে আল্লাহ ওই ডাক্তারের সাথে দ্রুত দেখা করিয়ে দেয় এবং আমার নাতিটা খুব দ্রুত সুস্থ হয়ে যায়। ওই মুহূর্তে এই কথাটা শোনার পরে সেই ডাক্তার বলে আমি সেই ডাক্তার, এবং সে মোটামুটি তার ট্রিটমেন্টটা ওইখানে শুরু করে এবং সে নফল ২ রাকাত নামাজ আদায় করে, বৃদ্ধ মহিলাও নামাজ আদায় করে এবং আল্লাহর কাছে অশেষ অশেষ কৃতজ্ঞতা জানায়। আসলে এই গল্পটা কতখানি সত্যি সেটা আমি জানি না, তবে অবশ্যই মহান রাব্বুল আলামিনের ক্ষমতা আমরা যতখানি কল্পনা করি তার থেকে অনেক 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 গুণ বেশি। দেখেন, আমরা অনেক সময় অনেক কিছুকে অসম্ভব মনে করি, হয়তোবা কিছু জিনিস রয়েছে যেটা আমাদের পরিস্থিতির বাইরে, আমরা মনে করি এটা আমাদের দ্বারা সম্ভব না বা হচ্ছে না, এটা কোনোভাবেই করা সম্ভব না। তবে কি জানেন, এটা আমাদের দুর্বল ইমানের কারণে বা শয়তানের প্ররোচনার কারণে এগুলো আমরা মনে করে থাকি।
শয়তান আমাদেরকে ধোকায় ফেলে দেয়। তবে আমাদের সব সময় মহান রাব্বুল আলামিনের উপরে ভরসা রাখা উচিত এবং সকলকে যেন আল্লাহর রহমত থেকে নিরাশ না হওয়ার তৌফিক দান করেন এবং মহান রাব্বুল আলামিন প্রতিনিয়ত যাতে শয়তানের সাথে যুদ্ধ করার তৌফিক আমাদেরকে দান করেন। মহান আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং শুধুমাত্র একমাত্র তার উপরে ভরসা রাখার তৌফিক দান করুন। আমিন।